2026 HS fourth semester political science suggestion. প্রথম অধ্যায় আন্তর্জাতিক সম্পর্ক। এই আন্তর্জাতিক সম্পর্ক প্রথম অধ্যায় থেকে কি কি প্রশ্ন পড়লে তোমরা 100% কমন পাবে, তোমাদের টার্গেট 40-এ 40 হবে, আমি তোমাদের সেগুলো বলে দিচ্ছি। অবশ্যই এই প্রশ্নগুলো তোমরা পড়বে, না হলে কিন্তু বিপদে পড়বে। তো কি কি প্রশ্ন দেখে নাও। প্রথম অধ্যায় তোমাদের আন্তর্জাতিক সম্পর্ক, মূল ধারণা ও রাজনৈতিক মতবাদ। এই অধ্যায় থেকে কি কি প্রশ্ন হতে পারে 2 মার্কসের জন্য? 2 মার্কসের জন্য প্রশ্ন হতে পারে এই অধ্যায় থেকে, উদারনীতিবাদ বলতে কি বোঝায়? 1 নম্বর প্রশ্ন, উদারনীতিবাদ বলতে কি বোঝায়? নেক্সট, এর সাথেই প্রশ্নটা হতে পারে উদারনীতিবাদের জনক হিসেবে কাকে অভিহিত করা হয়? উদারনীতিবাদ। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন 2 মার্কসের, এগুলো 2 মার্কসের জন্য। নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্ক বলতে কি বোঝো? নেক্সট প্রশ্ন এটা হলো 2 মার্কসের। নেক্সট প্রশ্ন তোমরা পড়বে, বস্তুবাদের সংজ্ঞা দাও, আদর্শবাদ বলতে কি বোঝায়? 2 মার্কসের প্রশ্ন। নেক্সট 2 মার্কসের প্রশ্ন হবে, মার্ক্সবাদ বলতে কি বোঝো? নেক্সট প্রশ্ন 2 মার্কসের, জাতীয় ক্ষমতা বলতে কি বোঝায় তার শ্রেণীবিভাগ করো, 2 মার্কসের। নেক্সট প্রশ্ন, ক্ষমতার যে কোনো দুটি উপাদান চিহ্নিত করো। নেক্সট প্রশ্ন, নয়া উদারনীতিবাদ বলতে কি বোঝায় তার দুজন প্রবক্তার নাম উল্লেখ করো, 2 মার্কসের প্রশ্ন। নেক্সট প্রশ্ন তোমরা পড়বে এই অধ্যায় থেকে, প্রথম অধ্যায় থেকে, জাতীয় শক্তি বলতে কি বোঝায়। এই প্রশ্নগুলো পড়তেই হবে, হ্যাঁ, এগুলো না পড়লে কিন্তু বিপদে পড়বে। নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে দুজন আদর্শবাদী ও বস্তুবাদী চিন্তাবিদের নাম উল্লেখ করো, 2 মার্কসের। নেক্সট প্রশ্ন, জাতীয় স্বার্থ কাকে বলে, জাতীয় শক্তি কাকে বলে, আর জাতীয় স্বার্থ দুটো আলাদা, 2 মার্কসের এটা। নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে জাতীয় স্বার্থ গুরুত্বপূর্ণ কেন? আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তনের 4টি পর্যায় কি? এগুলো সব 2 মার্কসের প্রশ্ন। নেক্সট প্রশ্ন, নয়া বস্তুবাদের দুজন প্রবক্তার নাম উল্লেখ করো, 2 মার্কসের। নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের দুটি ধারা উল্লেখ করো, 2 মার্কসের। আর নেক্সট প্রশ্ন, উদারনীতিবাদের দুটি মূল নীতি উল্লেখ করো। এগুলো 2 মার্কসের জন্য তোমাকে দেখে যেতেই হবে, না হলে কিন্তু বিপদে পড়বে। তাহলে প্রথম অধ্যায় এগুলো 2 মার্কসের জন্য অবশ্যই তোমরা পড়বে। এবার নেক্সট হচ্ছে 6 মার্কের জন্য কি কি তোমরা প্রশ্ন পড়বে এই অধ্যায় থেকে আমি তোমাদের শেয়ার করছি। 6 মার্কের জন্য তোমরা অবশ্যই পড়বে আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, এটা জোড়া দিয়ে হয়ে যাবে, ঠিক আছে। আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, তার সাথেই অ্যাটাচ হবে প্রশ্নটা, আরেকটা প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্ক বিকাশের ধারাটি সংক্ষেপে ব্যাখ্যা করো।
এটা হচ্ছে 6 মার্কের প্রশ্ন পড়বে, ঠিক আছে? তাহলে কি হলো প্রশ্নটা? আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, সঙ্গে এর সাথেই হয়ে যাবে প্রশ্নটা আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারাটি সংক্ষেপে আলোচনা করো বা ব্যাখ্যা করো। এটা হচ্ছে 1 নম্বর প্রশ্ন 6 মার্কের। নেক্সট প্রশ্ন তোমরা পড়বে এই অধ্যায় থেকে, ক্ষমতা বলতে কি বোঝো, হ্যাঁ, তার মূল উপাদানগুলি সংক্ষেপে বর্ণনা করো। এটা হচ্ছে 6 মার্কের প্রশ্ন। নেক্সট প্রশ্ন, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, 6 মার্কের জন্য প্রশ্ন। নেক্সট প্রশ্ন 6 মার্কের এই অধ্যায় থেকে মার্ক্সবাদের মূল সূত্রগুলি আলোচনা করো। এই অধ্যায় থেকে 6 মার্কের প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কের তত্ত্ব হিসাবে বস্তুবাদ ও আদর্শবাদের পার্থক্য বা তুলনামূলক আলোচনা করো। নেক্সট প্রশ্ন এই অধ্যায় থেকে পড়বে 6 মার্কের জন্য, জাতীয় স্বার্থের ধারণাটি আলোচনা করো, 6 মার্কের জন্য। নেক্সট প্রশ্ন পড়বে এই অধ্যায় থেকে আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো, 6 মার্কের জন্য। নেক্সট প্রশ্ন পড়বে এই অধ্যায় থেকে নয়া উদারনীতিবাদ বলতে কী বোঝো, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, 6 মার্কের জন্য প্রশ্ন। নেক্সট প্রশ্ন পড়বে আন্তর্জাতিক সম্পর্কের বিষয়বস্তু আলোচনা করো। নেক্সট প্রশ্ন পড়বে তোমরা আন্তর্জাতিক সম্পর্কের প্রকৃতি ও পরিধি আলোচনা করো, এগুলো 6 মার্কের। নেক্সট প্রশ্ন পড়বে বস্তুবাদ ও নয়া বস্তুবাদের মধ্যে পার্থক্য আলোচনা করো। অ্যান্ড লাস্ট প্রশ্ন পড়বে এই অধ্যায় থেকে আন্তর্জাতিক সম্পর্ক বিকাশের নয়া উদারনীতিবাদ ও নয়া বস্তুবাদের অবদান সম্পর্কে সংক্ষিপ্ত একটা টিকা লেখো। এগুলো হচ্ছে 6 মার্কের প্রশ্ন। আশা করি আমি যে প্রশ্নগুলো বললাম 2 মার্কস ও 6 মার্কস, এগুলো পড়লে এই অধ্যায় থেকে প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা লিখতে পারবে। তো অবশ্যই তোমরা যা পড়ছো পড়ো না কেন অবশ্যই এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের তালিকায় রাখবে। তো নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করো, অবশ্যই তোমরা বাকি অধ্যায়গুলো অবশ্যই সাজেশন পেয়ে যাবে।